আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিলেন যে সোলারের যে লাইটগুলো রয়েছে 5 ওয়াট 7 ওয়াট, এই লাইটগুলো কী পরিমাণ ওয়াট গ্রহণ করে বা এম্পিয়ার গ্রহণ করে সেটি দেখানোর জন্য। তো আমার হাতে রয়েছে ওয়ালটন ব্র্যান্ডের 5 ওয়াটের solar light এবং একই সাথে রয়েছে সুপারস্টার ব্র্যান্ডের 5 ওয়াটের এলইডি লাইট। আমি এখন আপনাদেরকে দুইটা লাইটই কত ওয়াট কনজিউম করে সেটি পরিমাপ করে দেখাবো। তো দুইটা লাইট যদি আমরা একটু কম্পেয়ার করি, সুপারস্টার লাইটটি ওয়ালটনের তুলনায় কিছুটা বড়, প্রায় 4 আঙ্গুলের মতো প্রায় বড় দেখতে পাচ্ছেন। দুটো কিন্তু 5 ওয়াটের লাইট হলেও ওয়ালটনের লাইটটা কিছুটা ছোট। এখন দেখার বিষয় হচ্ছে কোন লাইটটি কত ওয়াট ক্ষমতা কনজিউম করে। বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা এখন পাওয়ার অ্যানালাইজারটির সাহায্যে আমরা সরাসরি আমাদের ওয়াট এবং এম্পিয়ারটি দুটি পরিমাপ করে দেখাই। আমি এখন আমাদের যে ব্যাটারি টার্মিনাল রয়েছে সেটিতে আমি আগে পাওয়ার অ্যানালাইজারটি কানেকশন দিব। এখানে আমি নেগেটিভের সাথে নেগেটিভ কানেকশন দিব এবং পজিটিভের সাথে পজিটিভ কানেকশন দিব। আমি কিন্তু অবশ্যই পাওয়ার অ্যানালাইজারটির সোর্সে আমি কানেকশন দিচ্ছি। আমাদের কানেকশন দেওয়া শেষ এবং দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার অ্যানালাইজারটিও কানেকশন চলে এসেছে। ভোল্টেজ দেখাচ্ছে 12.65 ভোল্ট। এখন আমি যেহেতু কোনো লোড ব্যবহার করিনি এজন্য এখানে 00 ওয়াট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 0.0 ওয়াট দেখাচ্ছে। তো আমরা যখন লাইট অ্যাড করে দিব তখন এখানে আমাদের প্রকৃত ওয়াটটা শো করবে। চলেন আমরা এখন আমাদের লাইটগুলো কানেকশন দিয়ে ফেলি। প্রথমে আমি সুপারস্টারের লাইটটি নির্বাচন করলাম, এই লাইটটি প্রথমে কানেকশন দিব। দেখতে পাচ্ছেন সুপারস্টারের 5 ওয়াটের লাইট আমি কানেকশন দিয়ে দিচ্ছি, নেগেটিভের সাথে নেগেটিভ। হ্যাঁ, এটা কানেকশন দেওয়া শেষ। এবার পজিটিভ কানেকশন দিব। আমাদের লাইটটি চালু হয়ে গিয়েছে। দুঃখিত বন্ধুরা, আমার একটু লুজ কানেকশনের জন্য এটা বারবার অন অফ হচ্ছিল, আমি একটু চেষ্টা করি আবার। হ্যাঁ, এই মুহূর্তে সফল হয়েছি। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের সুপারস্টারের 5 ওয়াটের এলইডি বাল্বটি এখন 4.8 ওয়াট ক্ষমতা কনজিউম করতেছে। দেখতে পাচ্ছেন 4.8 ওয়াট ক্ষমতা কনজিউম করতেছে এবং এটি 0. প্রায় 4 এম্পিয়ার পরিমাণ এম্পিয়ার গ্রহণ করতেছে। তো এবার আমরা এখন আমাদের ওয়ালটন ব্র্যান্ডের লাইটটিও ঠিক একইভাবে ওয়াট এবং এম্পিয়ার পরিমাপ করব।
এবার আমি ওয়ালটনের লাইটটিও ঠিক একইভাবে নেগেটিভ পজিটিভের সাথে কানেকশন করে দিচ্ছি। এই হচ্ছে ওয়ালটনের লাইট, লোগো দেওয়া আছে পিছনে। আমাদের লাইটটি চালু হয়ে গিয়েছে। একটু লুজ কানেকশনের জন্য আবার সমস্যা হচ্ছে, আমি পুনরায় চেষ্টা করি। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি প্রায় 5 ওয়াট পরিমাণ ক্ষমতা কনজিউম করতেছে, 5.1 ওয়াট। আর আমাদের এম্পিয়ার নিচ্ছে 0.41 এম্পিয়ার, 41 এম্পিয়ার। সুপার স্টারের তুলনায় কিছুটা এম্পিয়ার বেশি নিচ্ছে আর মাত্র 0.2 এর মতো ওয়াট বেশি গ্রহণ করতেছে। যাই হোক, আপনারা দেখতেই পেলেন ওয়ালটনের লাইটটি প্রায় 5.1 ওয়াটের মতো গ্রহণ করতেছে এবং সুপারস্টারের লাইটটি 4.8 ওয়াটের মতো গ্রহণ করতেছে। তো আয়তনের দিক থেকে আমাদের ওয়ালটনের লাইটটি কিছুটা ছোট এবং সুপারস্টারের লাইটটি কিছুটা বড়। তো এই হচ্ছে তফাৎ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর প্রত্যেকটি ভিডিওতে লাইক করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি লাইক আমাকে ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। যদি কোনো কিছু জানার প্রয়োজন বোধ করেন তবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে চাইলে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।